নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের প্রতি শুভেচ্ছা সবাইকে। আজকে এই নববর্ষে আমরা কিছু কিছু রিজনিং নতুন কিছু জানবো, যেখানে আমাদের আগত পরীক্ষার জন্য এইসব রিজনিংগুলো খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, রিজনিং যেমন গুরুত্বপূর্ণ, আমাদের শরীর স্বাস্থ্য খুবই প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ, তাতে যাতে একটুও হানি না হয় তার জন্য বলছি এই প্রচণ্ড গরমে, হ্যাঁ বন্ধুরা, এই প্রচণ্ড গরমে অনেক স্টুডেন্ট আছে যারা বাসে, ট্রেনে, সাইকেলে, বাইকে বিভিন্ন জায়গায় যাতায়াত করে, এক জায়গা থেকে আরেক জায়গা, পড়াশোনা বা অন্য কাজের ক্ষেত্রে হোক, তাতে যাই হোক অসুবিধা নেই। কিন্তু আমি একটাই বলতে চাই, তোমরা যখন বাড়ির থেকে বেরোবে এই গরমে, অবশ্যই এই ওয়াটার বোতল অবশ্যই ক্যারি করবে তোমরা। মনে রাখো, একটা ছোট্ট ওয়াটার বোতল তোমার অনেক বড় দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে পারে। সব সময় বাইরে বেরোলে অবশ্যই জল বোতল নিয়েই বেরোবে, এতে গরম থেকেও তোমরা শাস্তি নিস্তার পাবে এবং গরমের হাত থেকেও বাঁচবে এবং গরমও তোমাদের কিছু করতে পারবে না। একটা জল বোতল অবশ্যই নিয়ে বেরোবে তোমরা বাড়ি থেকে বেরোনোর সময়, বিশেষ দ্রষ্টব্য, অবশ্যই জল বোতল নিয়ে বেরোবে। সুস্থ থাকো, তবেই সুস্থভাবে পরীক্ষা দিতে পারবে। তো চলো আজকে আমরা প্রথম কোশ্চেন শুরু করছি। আমাদের প্রথম question B D E A sorry B D F H এবং এখানে আমার শূন্যস্থান দেওয়া আছে। এখানে শূন্যস্থানে কি বসবে সেখানে সেই জিনিসটার অ্যান্সার আমার এখানে দেওয়া আছে। তো আমরা প্রথমেই অ্যান্সার দেখে আমরা বসাতে পারি না, আমাদেরকে এটার একটা রুলস আমাকে চালিয়ে যেতে হবে যে আমার সিরিজ কি সিরিজে আসছে। এখানে আমি যদি সিরিজটা খেয়াল করি দেখা যাবে প্রথম যে বেসিক জিনিস থেকে, আমি এখনো বলছি বন্ধু, বেসিক জিনিস থেকে শুরু করো, হার্ড লেভেল তবেই থেকে তোমরা যেতে পারবে। বি এর থেকে ডি কয় ঘর হয়, মধ্যিখানে একটা সি থাকে। আবার ডি থেকে যদি এফ যায় মধ্যিখানে কি থাকে, ই। এফ থেকে এইচ যদি যায় মধ্যিখানে জি থাকে। মানে বুঝতে পারছো বন্ধু, মধ্যিখানে একটা ঘর গ্যাপ আছে। তাহলে এইচ থেকে যদি আমি যাই মধ্যিখানে কি থাকে, এইচ আই, তারপর আমার এখানে কি হবে, জে। ঠিক বলছো বন্ধু, তাহলে আমার এখানে অ্যান্সার কি হবে, এক একটা। Next Y W U S Q, এটা বন্ধুরা ইউ হয়তো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তবে এটা ইউ এস কিউ এবং দুটো পরপর শূন্যস্থান দেওয়া আছে। তো এটা আমাকে কি করতে হবে, সেম ফর্মুলা, যে আমি প্রথমে বেসিক জিনিস ভাববো, তারপরে প্রথমে বন্ধুরা বেসিক জিনিসটা আগে জানো, তারপর অটোমেটিক তোমরা হার্ড লেভেল পৌঁছে যাবে। যেমন প্রথমে আমি ডিফারেন্স দুটো গ্যাপ আমি দেখার চেষ্টা করবো। গ্যাপ থেকে কি আছে, ওয়াই থেকে ডাব্লিউ, মানে বন্ধুরা বুঝতে পারছো ডাব্লিউ থেকে ইউ, আমার সিরিজটা কমে কমে এসছে, কমে কমে এসছে। তাহলে আমি যদি সিরিজটা এই দিক থেকে করি তাহলে আমার একটু সুবিধা হতে পারে। তাহলে এদিক থেকে এদিকে বেড়ে আসছে, তাহলে চলো এস এর কিউ এর পর এস, এটা কয় গ্যাপ আছে, মধ্যিখানে একটা আর আছে, আবার এস এর পর একটা টি আছে, মানে একটা করে গ্যাপ পাচ্ছি আমরা। এখানে পুরো সিরিজটাই দেখা যাচ্ছে, এইটা আরেকটা দেখা যায় ইউ, এখানে একটা গ্যাপ, এটা ভি বন্ধুরা, একটা গ্যাপ আছে। তাহলে আমি এখানেও একটা গ্যাপের মাইনাসে তারপর একটা লিখবো। এবার কিউ এর থেকে আমি যদি একটা গ্যাপের মাইনাস দিই, আমার এখানে গ্যাপে পি এবং এখানে আমার বসবে তাহলে ও। ও এর পর আমি একটা গ্যাপ দিই, ও এর পর একটা গ্যাপ কি হয়, এখানে আমার এল এম এন ও, মানে আমার এখানে বন্ধুরা এন, এখানে আমার এম হবে। তাহলে এখানে আমার সিরিজটা তাহলে আমার কমপ্লিট হচ্ছে। এখানে তাহলে আমার অ্যান্সার কি হচ্ছে, ও এম।
এক। কনফিউজ যদি তোমরা হয়ে যাও যে এরকম যে কীভাবে সিরিজটা আছে, তার জন্য একটা জিনিস আমি বলে দিচ্ছি, এ থেকে জেড পর্যন্ত লিখবে এবং এদের যে নাম্বার, প্রত্যেকটার নাম্বার তোমাকে সবসময় মনে রাখতে হবে। কিভাবে মনে রাখবে? A B C D E F করে এম পর্যন্ত। এম হচ্ছে আমাদের তেরো, এখানে এন লিখলে এন হচ্ছে চোদ্দো, আবার করে দেখবে লাস্ট জেড এর নিচে এর নিচে জেড আসবে এবং জেড হচ্ছে ছাব্বিশ। তো এইটার শর্ট ফর্মুলা কিভাবে করতে হয় এবং কিভাবে মনে রাখতে হয় সেটা আমি তোমাদেরকে বলে দেবো পরে। তিন নম্বর, তিন নম্বরে আমার এখানে পাঁচ, পনেরো, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ। প্রথমে আমি এদের গ্যাপ করি, এদের গ্যাপ হচ্ছে দশ, এদের গ্যাপ হচ্ছে তিরিশ, এদের গ্যাপ বন্ধুরা এদের গ্যাপ অনেকটা চলে যাচ্ছে, তার মানে আমার এই ফর্মুলা কাজে লাগছে না, আমাকে নেক্সট কিছু ভাবতে হবে। পাঁচের সাথে আমি কত গুণ করলে পনেরো আসবে? হ্যাঁ বন্ধুরা ঠিক তিন গুণ করলে পনেরো। দেখি এই ফর্মুলাটা যদি চলে যায়, পনেরোর সাথে কত গুণ করলে পঁয়তাল্লিশ আসছে? তিন গুণ করলে, ঠিক বলেছো বন্ধুরা। তার মানে এটাও আমার তিন গুণ করলেই আসছে, তিন পাঁচে পনেরো, তিন চার বারো তেরো। হ্যাঁ বন্ধুরা এটা আমার তিন গুণে আসছে। তাহলে এর সাথে আমি যদি তিন গুণ করি, এর সাথে আমি যদি তিন গুণ করি তাহলে আমার কত আসছে? তিন একশো পঁয়ত্রিশ, চারশো পাঁচ। তাহলে আমার বন্ধু এখানে কত নম্বর অ্যান্সারে আছে? এক নম্বর। B A Y Z D C W X. এটা আমি কি করবো এখন বলছি, প্রথমে বেসিক, হার্ড পরে। এগুলো পরীক্ষার খাতায় দেখার সাথে সাথে মাত্র কয়েক সেকেন্ডে তোমরা উত্তরগুলো করতে পারবে। তখনই যখন তুমি বেসিক জানবে, তুমি হাঁটতে পারলে তবেই ছুটতে পারবে, সেই রকম ব্যাপার। বেসিক জানলেই তুমি হার্ড করতে পারবে। আগে আমরা এখন কন্টিনিউ বেসিক শিখছি এবং আমরা প্রত্যেকটা ক্লাস চ্যাপ্টার ওয়াইজ পরপর করছি। চ্যাপ্টার ওয়াইজ ক্লাস শেষ হবে, তারপর আমরা মিক্সিং রিজনিং শুরু করব। তাহলে বন্ধুরা এখানে আমার বি এ ওয়াই জেড যে কোশ্চেনটা দেওয়া আছে, প্রথমে আমি তাদের গ্যাপ চেষ্টা করবো খোঁজার। এখানে আমি যদি দেখি বি থেকে ওয়াই, ওয়াই থেকে ডি সি, বন্ধুরা আসছে না, তাহলে আমি কি করব, আর একটা ফর্মুলা দেখি। আমার এটা এইখান থেকে আমি যদি ধরি এ টু জেড, এটা আসছে না, তাহলে আমাকে নেক্সট কিছু একটা দেখতে হবে নেক্সট। তাহলে আমরা ডাব্লিউ কত বানাবে, এটা কি হবে বন্ধুরা, এখানে আমাকে দেখতে হবে কি ফর্মুলা আসছে, বি এ ওয়াই জেড, এটার সাথে আমি কারো কানেকশন সেরকম পাচ্ছি না, যদিও পাচ্ছি তাহলে সেটা তোমরা জানবে। আমি এখানে যদি দেখা যায় এ বি, আমি যদি রিভার্সে আসি তাহলে আমার এখানে বি এ মানে মাইনাস এক যাচ্ছে, এবার এখানে ওয়াই জেড তারপরে তার মানে আমার এটা প্লাস এক যাচ্ছে, সি ডি এপাশ থেকে মানে মাইনাস এক, ডাব্লিউ এক্স মানে সেটা আমার প্লাস এক, মাইনাস প্লাস মাইনাস প্লাস, তার মানে মাইনাস হবে, মাইনাস এক হবে। আমি এখানে অপশানে দেখবো কোনটা মাইনাস এক হচ্ছে, এ বি সি এটা হবে না, ই এফ এটা হবে না, ডি ই এটা হবে না, ই এফ মাইনাস আসছে, মানে আমার এখানে হবে এফ।
এসছি। তো এই টাইপের অঙ্ক তোমাদের যে কোনো স্টেট পরীক্ষা অথবা সেন্ট্রাল পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় এই টাইপের অঙ্ক একটা থাকে, রিজনিং একটা থাকে। এখানে home H O M E তার দেওয়া আছে eight one five one three five, তাহলে পিইএন মানে কত? তোমরা পাঁচ সেকেন্ড সময় নাও, দিয়ে করার চেষ্টা করো। যদি না পারো আমি তো আছি বন্ধুরা, চিন্তা নেই, দু সেকেন্ডে কীভাবে উত্তর বার করতে আমি বলে দিচ্ছি। তো চলো আমি শুরু করি। আমি একটু আগে বলেছিলাম বন্ধুরা এ থেকে জেড পর্যন্ত আমাদের যে নাম্বার সেটা মনে রাখতে হবে। তো এখানে আমার এইচ এর নাম্বার কত? এইচ হচ্ছে এইট, ও এর নাম্বার পনেরো, এম এর নাম্বার তেরো এবং ই এর নাম্বার পাঁচ। বুঝতে পারলে? তাহলে নেক্সট আমার যেটা পি, পি এর নাম্বার কত? পি মানে কত? ষোলো, ই এর নাম্বার পাঁচ, এন এর নাম্বার চোদ্দো। এটা আমার উত্তর। নেক্সট এখানে দেওয়া আছে তিন সাতাশ চার চৌষট্টি পাঁচ কত? বন্ধুরা এটা যদি আমি করি এভাবে ভেঙে ভেঙে তিন চার পাঁচ মিলছে, সাতাশ চৌষট্টি, তারপর জিজ্ঞাসা চিহ্ন। আমার কাছে অপশান নেই, আমি অপশান দিইনি এই কারণে যাতে তোমরা জিনিসটা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারো। তো এখানে সাতাশের সাথে চৌষট্টি বিয়োগ করলে কত হয়? সাত সাথে চোদ্দ চার সাঁইত্রিশ। এর সাথে আমি যদি আরও সাঁইত্রিশ মাইনাস করি অথবা প্লাস করি আমার কিন্তু অ্যান্সারটা আসবে না ঠিকঠাক। তাহলে এখানে তোমরা নিশ্চয়ই সিরিজটি দেখে একটা জিনিস বুঝতে পারছো যে আমার এটা মাইনাস অথবা প্লাস কোনোটাই হবে না। এখানে আমি গত দুদিন ধরে সেমই জিনিস বলছি, আমাকে স্কোয়ার আমাকে স্কোয়ার এবং কিউব দুটো জিনিস আমার খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দেখো বন্ধু, এটা হচ্ছে তিনের কিউব সাতাশ, চারের কিউব চৌষট্টি, তাহলে আমার পাঁচের কিউব কত হবে বন্ধু? পাঁচের কিউব হবে একশো পঁচিশ। নেক্সট সাত নম্বর one twenty six, one six one, one nine six, two thirty one জিজ্ঞাসা চিহ্ন। একটা জিনিস বন্ধুরা বুঝতে পারছো, সিরিজটা আমার বেড়ে বেড়ে যাচ্ছে, এটার থেকে আমার এটা কত বাড়ছে, ছয় পাঁচ এগারো এক হাতে দুই পঁয়ত্রিশ। হ্যাঁ বন্ধুরা পঁয়ত্রিশ, এটার থেকে দেখি কত বাড়ছে, ছয় এক পাঁচে ছয়, ছয় তিন নয়, পঁয়ত্রিশ। হ্যাঁ বন্ধু তাহলে বুঝতে পারছো আমার পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যোগ হয়ে হয়ে যাচ্ছে। দেখি এটা যোগ করি পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ আসছে। এর সাথে যদি পঁয়ত্রিশ যোগ করি টু থার্টি ওয়ান, পঁয়ত্রিশ যদি যোগ করি কত হচ্ছে, পাঁচ আর একে ছয়, তিন তিনে ছয় দুই, দুশো ছেষট্টি বন্ধু। Two ninety one, two seventy six, two forty six, two zero one. এটা দেখছো সিরিজটা আমার কমে কমে যাচ্ছে, কত কমছে কয়েক সেকেন্ডে জানা যাবে। ছয় পাঁচ এগারো এক হাতে এক সাত এগারো নয় পনেরো। বন্ধু এটা আমার পনেরো কমছে, এটা ছয় ছয় শূন্য চার তিন সাত, পনেরো দুগুণে তিরিশ হয়ে গেল, বাহ। এটা এক চার পাঁচ চার, বাহ ভেরি গুড। এটা গুণ গুণ হয়ে যাচ্ছে, পনেরো দুগুণে তিরিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো দুগুণে তিরিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ। তাহলে বন্ধুরা বুঝতে পারছো, এবার পনেরো চারে পনেরো দুগুণে তিরিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ। তাহলে এবার বন্ধুরা বুঝতে পারছো এখানে আমার পনেরো চারে ষাট হবে, মানে এটা আমার ষাট বিয়োগ হবে। দুশো এক থেকে যদি আমি দুশো এক থেকে যদি আমি ষাট বিয়োগ করি তাহলে এক চার ছয় ছয় চার দশ হাজার এক একশো তিনটি রিজনিং আছে, এটা করবো, তারপর তোমাদেরও নিজেরা করার চেষ্টা করবো। তো চলো শুরু করা যাক। এখানে দেওয়া আছে এল ও ভি ই অনুপাত চুয়ান্ন, তাহলে আমার হেড কত হবে? এখন ধরো তোমরা ভাবছো যে লাভ চুয়ান্ন কী করে হতে পারে, এই লাভ ক্ষতি হতে পারে চুয়ান্ন। তো এখানে আমাদের সব থেকে মেন কথা, আমি তোমাকে এখনো বারবার বলেছি এ থেকে জেড পর্যন্ত তাদের কাউন্টিং মনে রাখো। তো সেম জিনিসটা এখানে এল, এল এর মান হচ্ছে বারো, ও এর পনেরো, ভি এর হচ্ছে বাইশ, ই এর হচ্ছে পাঁচ। আমি যদি সবাইকে যোগ করি, সবাইকে যোগ করি বারো, পনেরো, বাইশ এবং পাঁচ, পাঁচ পাঁচে দশ, বারো, চোদ্দো, চার, হাতে হলো এক, দুই, তিন, চার, পাঁচ, চুয়ান্ন। আমার এটা চুয়ান্ন এসছে। তাহলে আমার হেড কত হবে? এইচ এর মান হচ্ছে আট, এক, এ এর মান হচ্ছে এক, টি এর মান হচ্ছে কুড়ি, ই এর মান হচ্ছে পাঁচ। এটাকে সবাইকে যদি আমি যোগ করি কত হয়? আট, নয়, নয় পাঁচ চার চোদ্দো, চার, হাতে হলো এক, দুই, আর এক তিন, থার্টি ফোর। আমার এখানে হেড হবে থার্টি ফোর। এবং নেক্সট দশ নম্বর, এখানে দশ নম্বরে থার্টি ফোর, দশ নম্বরে স্কুল, স্কুল ছত্রিশ, তাহলে পেন কত হলো বন্ধুরা? সেমই আগেরটা যেরকম হয়েছে এখানেও সেম, ঠিক হয়েছে বন্ধুরা। এর মান উনিশ, সি এর মান থ্রি, আট, পনেরো, পনেরো, বারো, উনিশ, তিন, আট, পনেরো, পনেরো, বারো। এটা আমি school S C H double O L, এদের প্রত্যেকের মান যদি আমরা যোগ করি, এটা এই বন্ধুরা পনেরো, পনেরো, বারো, এদের সবার মান যদি আমি যোগ করি তাহলে হচ্ছে সেভেন্টি টু, কিন্তু আমার দেওয়া আছে এখানে ছত্রিশ, এটা আমি ডিভাইড করলাম দুই দিয়ে, তাহলে বন্ধুরা এখানে ছত্রিশ হবে, বুঝতে পারলে? ছত্রিশ। পি, পি এর মান কত? পি এর মান হচ্ছে ষোলো, ই এর মান হচ্ছে পাঁচ, এম এর মান হচ্ছে চোদ্দো। ছয় চার দশ, পনেরো পাঁচ, হাতে হলো এক, এক, দুই, তিন, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের হাফ হচ্ছে কত বন্ধুরা? সতেরো দশমিক পাঁচ, সতেরো দশমিক পাঁচ। এবার নেক্সট, নেক্সট হচ্ছে এটা তোমাদের এইচ ডাব্লিউ, এটা তোমাদের এইচ ডাব্লিউ। নেক্সট এটা তোমাদের হোমওয়ার্কের জন্য থাকলো এবং এটা হচ্ছে তাদের অপশান। যদি তোমরা পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যদি না পারো তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি নেক্সট দিন দেখিয়ে দেবো। আজকের মতো এখানে ধন্যবাদ।